পাচ্ছেন আপনারা অফিসার ইনচার্জ রেডি, আমি আর মাহি। প্রডিউসারদের অবস্থা খুব নাজুক, সবাই যার যার মতো টাকা নিয়ে চলে যায়, প্রডিউসার মাথায় হাত দিয়ে বসে থাকে শেষে। এত গোছানো, ভালো লেগেছে। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো এরকম করা উচিত, পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে, ভালো একটা জায়গা। যদিও শুধু লোকেশনটা একটু অড, মানে লোকেশনটা মানে গাড়ি নিয়ে অনেকে জানবে না এত চমৎকার একটা বিল্ডিং বা একটা হোটেল এখানে আছে, আর ভেতরটা ইন্টেরিয়ারটা খুবই সুন্দর সাজানো, এবং তারা যেভাবে করছে অ্যাওয়ার্ড প্রোগ্রামটা, আমার মনে হয় একটা ভালো প্রোগ্রাম হবে এটা। আমার আসলে স্টুডেন্ট লাইফ থেকে, আমি যখন ছাত্র, আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন থেকে মঞ্চে কাজ করি। তো মঞ্চের কাজ করার অভিজ্ঞতা অন্যরকম। পরবর্তীতে কলেজ, ইউনিভার্সিটি সব জায়গাতে আমি স্টেজ নাটক করেছি। শেষ পর্যায়ে ঢাকাতে এসে আমি প্রেক্ষাপট নাট্য দলে হাবিবুল ইসলাম আমি দেখলেন, ওনার কাছে আমি নাটক করেছি গ্রুপ থিয়েটারের আন্ডারে। তারপরে তখনও ভাবতে পারিনি আমার আসলে টেলিভিশনে কোনো কাজে আমি সুযোগ পাবো, চলচ্চিত্র তো দূরের কথা। কিন্তু আলটিমেটলি আমার মায়ের দোয়ায় আমি আসলে জীবনে যখনই যা চেয়েছি তার যে বেশি পেয়েছি, যে দামে আশা করিনি কখনো তাও পেয়ে গেছি। প্রডিউসারদের অবস্থা খুব নাজুক, কারণ হলো আমরা প্রডিউসারকে বাঁচানোর চেষ্টা করি না, আমরা যার যার স্বার্থ দেখি, সবাই যার যার মতো টাকা নিয়ে চলে যায়, প্রডিউসার মাথায় হাত দিয়ে বসে থাকে শেষে। কারণ হলে তো থেকে টাকা আসে না। আমাদের আরও আন্তরিক হওয়া উচিত, আর মানবিক হওয়া উচিত। এবং আমার মনে হয় যে প্রডিউসার বাঁচানোর জন্য আমাদের অনেক বেশি কনসিডার করা উচিত। আমাকে যে অ্যাওয়ার্ড দেয়, আমি পারতপক্ষে দিলে আমি আসি, এবং না দিলেও আমি আসবো। আমি মনে করি এটা একটা এনকারেজ করা একটা জায়গা, যেহেতু দেশে প্রচুর শিল্পী আছে, তাদের কোনো না কোনোভাবে দায়বদ্ধতা আটকানোর জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আমাদের পানিতে ভাসিয়ে দেবে না। সরকারের প্রতি আমরা আহ্বান জানিয়েছি, এটা একটা সুন্দর নিষ্পত্তি হবে বলে মনে করি।
ভাইয়া, এফডিসি নতুন এমডি আসছে, কি কি আপনি নিয়েছেন, কি কি ব্যবস্থা নিয়েছেন হলের ব্যবস্থা এফডিসি?
উনি ভালোই কাজ করতেছে, আসলে কোঅপারেশন পাচ্ছে না, অ্যাকচুয়ালি কাজ তো কোথাও হচ্ছে না, কাজ না হলে উনি কী বা করবে একা, তাই না?
হ্যাঁ, সামনে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি আমার চলচ্চিত্র নিয়ে দেশ দেশের বাইরে আমি যাচ্ছি। পাচ্ছেন আপনারা অফিসার ইনচার্জ রেডি, আমি আর মাহি, ইফতি, এই মুভিটা একদম ডান, বদিউল আলম খোকনের। আফটার দেন কিশোরী, ওইটাও ডান। আরেকটা বউ, আমি আর ববি কাজ করেছি, এটাও ডান। এখন ওয়েব সিরিজে কাজ করছি, খুব সহসা আগামী সপ্তাহে আসবে পুলিশ স্টেশন বঙ্গতে, দেখবেন।
ওকে,
Thank you, thank you.
police স্টেশনের একটু গল্পটা জানতে চাই, এক লাইন।
ভাই একটু শেষ করতে দেন না।
Police station একটা থানা নিয়ে, না দাঁড়া দাঁড়া বাপি থাক বাপি, আমি যাচ্ছি এখন।
আরে ভাই, ভাই, এখানে চলবে না। কত জায়গা।
থানায় একটা থানার মধ্যে একটা পুলিশ স্টেশনে কত রকমের বিপদে পড়ে মানুষ আসে, একটা পুলিশ স্টেশনে একটা ওসির কি দায়িত্ব সেটা দেখানো হয়েছে।
দেশে দেশে সবার সাথে the news.